Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে Rakhi Bondhon, তো ভাবলাম আজকে একটু ভাই আসবে, আমি যাব না, ভাই আসবে আর মা আসবে। তাই আমি ভাবলাম আমি ভিডিওটা আজকে একটু ভিডিও বানিয়েই ফেলি। তো মা ওরা বেরিয়ে গেছে, ওরা চলে আসবে একটু পরে, ওরা ঢুকে যাবে। তো অ্যাকচুয়ালি জাস্ট কিছুদিন আগে মেয়ের বার্থডে গেল, তো বেশি রিচ ফিচ ওরা খেতে চাইছে না। তো ভাই অ্যাকচুয়ালি রিচ এমনিতেও অতটা পছন্দ করে না। তো ভাই বললো দিদি হালকা পাতলা কিছু একটা কর। তো তাই বরকে বাজারে পাঠিয়ে দিলাম। বর বাজার থেকে ছোটো ছোটো মানে দেশি পাবদা মাছ পেয়েছে, তো পাবদা মাছ নিয়ে এসছে। তো পাবদা মাছটাই করবো। পাবদা মাছটা একটু অন্যরকমভাবে করবো, কালো জিরে বাটা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে। রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর করব পেঁয়াজের ডাল পাতলা করে, আর মাছের তেল, যে মাছের তেল পটকা যেটা হয় সেটা একটু ভাজবো, কারণ ওটা ভাই খুব ভালো খায়, ওটা করবো। তো চিকেন আর করবো না, কারণ চিকেন ওরা খেতে চাইছে না। তো এতটুকুনি আজকে করবো। তো তাই ভাবলাম ভিডিওটা বানিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সবচেয়ে ফার্স্ট আমাকে মাছ নিয়ে চলে এসেছে অলরেডি আমার বর, আমাকে এখন মাছ কাটতে হবে। অতটা ঝামেলা নেই পাবদা মাছ কাটার, তবুও চলো কেটে নিই আর রান্নাটা করে নিই। তো তার আগে আমি একটু কিছু বাসন আছে সেগুলো একটু ধুয়ে নেব। আর ডালটাও মোটামুটি হয়ে গেছে, ডালটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা একটু সম্বার দিয়ে নিয়ে তারপর আমি মাছ কাটবো, মাছটা কেটে তারপরে রান্না করবো, তারপরে দেখি। তো চলো তাহলে শুরু করি, আর বক বক না করে এবার কাজগুলো শুরু করি, কারণ অনেক দেরি হয়ে গেছে, ঘড়িতে এখন 12টা বেজে গেছে, জানি না কত তাড়াতাড়ি শেষ করতে পারবো। তো চলো। মাছ, হ্যাঁ পেঁয়াজ তো কাটলাম, তো পেঁয়াজগুলো হ্যাঁ ওই এগুলো না সব আমাদের গাছের তেজপাতা, মানে আমাদের বাড়িতে গাছের চুলিটা তেজপাতা গাছটা আমফান যে হলো, এবার আমফানে পুরো ভেঙে গেছে, অনেক গাছ আমাদের ভেঙে গেছে, কাঁঠাল গাছ, তারপরে একটা 12 মাসের যে আম হয় সেই আম, দুফল আম গাছ, সব জামরুল গাছের ডাল সব ভেঙে গেছে।
পেঁয়াজগুলো দেখলে? পেঁয়াজগুলো সেই পেঁয়াজ।
ছেলেকে একটা আপেল কেটে দিচ্ছি, দিচ্ছি বাবা দাঁড়া, ওরকম স্কিনটাকে বার করে তারপরেই খায়, আর যেই মানে চোকলা এটা থাকলে খেতে চায় না, তাই এটা বার করে ওকে দিই।
এই যে মাছ নিয়ে এসছে, এই দেখো ছোট্ট ছোট্ট একদম পাবদা মাছগুলো, এগুলো খুব টেস্ট হয়। তো ওরকমভাবে ঝোলটা করলে খুব টেস্ট হয়। তো মাছগুলো কেটে নেবো, তার আগে একটু বাসন কটা ধুয়ে নিই, তারপরে মাছগুলো কেটে নেবো, কেটে নিয়ে রান্না করবো। সামান্য একটু মিষ্টি দেবো, একটু মিষ্টি না দিলে ওই বাড়ি খাবে না, মানে আমার শ্বশুর বাড়িতে একটু মিষ্টি খায় সব রান্নায়, আর বাপের বাড়িতে যে যেগুলোতে দিতে হয় সেগুলোতে মিষ্টি দিয়ে খায়, বাট অতটা মিষ্টি খায় না। আর আমি আবার একটু মিলিয়ে মিশিয়ে করি আর কি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি মিলিয়ে মিশিয়ে করি, না বেশি দিই না কম দিই, মানে ওই আর কি ঠিকঠাক দিই আর কি। আমি এই ফার্স্ট টাইম পাবদা মাছ কাটছি, কোনোদিনও কাটিনি। অ্যাকচুয়ালি ছোটো ছোটো মাছ তো, ওর জন্য আমার বর নিয়ে আসলো বাড়িতেই তুমি কাটো, না তো মাছটা কাটিয়েই নিয়ে আসে। এই মাছের ঝোলের জন্য একটু কালো জিরে নিয়ে নিচ্ছি, কালো জিরেটা একটু ভিজিয়ে রাখবো, ভুলে গেছিলাম তো মনে পড়লো, তাই আমি ভাবলাম যে এখনই এটা ভিজিয়ে রাখি, না তো এটা বাটতে একটু অসুবিধা হবে, তাই জন্য এখন একটু ভিজিয়ে এটা রেখে দেবো। চলে এসছে মা আর ভাই। কই ওই যে আমার ভাই লুকাচ্ছে, এই যে লুকাচ্ছে। আসেন, এত দেরি করলে?
বলছি ও তো একটু ঘুমালো।
কখন সে বললে হাত খাচ্ছি।
হ্যাঁ, একটু ঘুমিয়ে উঠলো। আমি তো ভাত খেতে হয়, ট্রেন দেরিতে উঠে এসছে।
ট্রেন ছিল না তো 12টা 7:30।
তো স্টেশনে বসেছিলে কয় ঘন্টা?
হুম।
আমরা 12টা 20-র সময় স্টেশনে ঢুকেছি।
আমরা
তোকে দেখাবো না, তুই লেংটু।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
এই আর কি করছে দেখো।
ওই যে ওভেনের মাপ নিচ্ছে, ওই মাঝখানের ওই ওভেন না, ওই ঝিক যেটা হয় আর কি, ছোট একটা প্রবলেম আছে, সেটা হবে না এটা,
না, ছোট।
তাহলে আরো বড় লাগবে।
হুম।
তো ওই মাপটা দিয়ে নিয়ে তারপরে যাও দোকানে আর কি।
হুম, দাও।
যাচ্ছি।
ইস, স্নান করছে।
আমাকে জল দিয়ে না।
দিদুকে ভিজিও না।
হ্যাঁ, একটু মগে জল দাও তো ভাই, পা ধোবো।
হ্যাঁ থাক থাক থাক, দিদুকে পায়ে জল দিয়ে দে।
একটু মগে জল দাও, ওই যে ওই যে দাও। হ্যাঁ দাও। পড়ে যাচ্ছ, মগে জল তুলতে পারছো না, হয়ে গেছে।
আমি ভিজে গেছি। আমি প্যান্ট ভিজিয়ে দিয়েছি।
এই এরকম করে না, ওরকম করে না, ওরকম একটু ওরকম করে, এরকম কর, এরকম কর।
করে না।
কার্টুন দেখ দেখ দেখ, দাঁড়া, সর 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 সর।
হাত নাচাও।
দাও।
এই না, এটা তোমার, আমি তো কালকে আসতে পারবো না, তোমার জন্মদিনে এটা দিয়ে দিলাম।
ও কালকে জন্মদিন আমার বরের।
Thank you,
হুম
thanks, many many thanks.
হুম,
আর এটা হচ্ছে আমার দিদুকে জন্মদিনে পেন দেওয়া হয়েছিল না, তাই
দেখি তুলি
আবার কত কিছু, কত কিছু, সাইকেল, জামা, ইয়ারফোন।
কত
হয়ে গেছে, সাবুন হয়ে
হ্যাঁ
বেশ সোনার পেন তো,
গেছে,
কই দেখি সোনার
গোল্ড গোল্ড,
সাবান হয়ে গেছে, এবার নাও।
প্যান্টটা দেখি,
হ্যাঁ হ্যাঁ নেবে নেবে।
গোল্ড।
আমাকে কি পেন দিয়েছে এটা দাঁড়াও আমি দেখাচ্ছি।
চলো। হ্যাঁ
সুন্দর, এবার এটা জামার সাথে মানাবে ভালো।
হ্যাঁ
বেশ।
দেখি।
আমার এরকম পেন চাইছিলাম।
হুম, তুই ক্যামেরার মধ্যে নিয়ে চলে আয়, ক্যামেরার মধ্যে নিয়ে।
বেশ মোটা পেন, মোটা পেন।
মা রেডি করে দিচ্ছে, চলে এসছে দিদু। এবার দিদুর কাছে মাথাটা মোছা আগে, মাথাটা ভালো করে মনে হয় মোছানো হয়নি,
বস না, বস। আয়ু, আমি বাড়ি থেকে ভাবছি কখন যাবো কখন যাবো, ট্রেনের জন্য দেরি হয়ে যায়।
তাই ভাবছি এত দেরি হচ্ছে কখন।
তুমি আসো না কেন?
হুম, তাই
আমি আসি তো। এই তুমি আসো না কেন?
হ্যাঁ
আমি ট্রেন ছিল না, ট্রেন ছিল না, ট্রেন আমার।
ও কতবার বলছে না দিদু আসছে না কেন এখনো। ফোন, ওর জন্যই ফোনটা করেছি আমি দিদুকে, তোমাকে।
ও
এ উঠে দাঁড়াও, গলা উঁচু করো,
তুমি গাড়ি থেকে আসো।
গাড়িটা ভালো না, গাড়ি আমাকে আনছিল না, গাড়ি আসছিল না, তাই দেরি হয়ে গেল। এটা খুলে যাচ্ছে কেন?
আটকাও, গলায় হয়নি।
না হাত উঁচু করো না। আচ্ছা
হুম
কি আমার এটা?
হ্যাঁ, তোমার আমি এনেছি, তোমাকে পরাবো। হুম, এটা আমার ভাইও তো,
আমার
দাও, এখনই পরিয়ে দাও।
বাচ্চাদের ঘরে, এটা বাচ্চাদের,
বাচ্চাদের ঘড়ি না শোনা, দাঁড়াও ওটা দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দেখাও তোমার হাতে দেবো, মাথাটা আসছে না,
এটা বাচ্চাদের, হ্যাঁ এটা বাচ্চাদের
ঘড়ি না, ঘড়ি না, ঘড়ি না।
ঘড়ি না, এটা হচ্ছে রাখি,
লাগি বাচ্চাদের এটা।
বাচ্চাদের, বাচ্চাদের। তুমি বাচ্চা? হ্যাঁ ভাইও,
হ্যাঁ এটা সুন্দর লাগে আমার, আমার
সুন্দর তো রাখি তোমার। হ্যাঁ, ইয়েকে দিদু পড়াবে না ভাইকে?
হুম, পড়াবে।
এটা আমার।
নিকিতা ফটো ভিডিও করেছে দেখেছো?
আর এটা আমি শুনছিলাম এটা দিদি না, এটা আমার,
না দেখিনি,
এটা দিয়ে দিলাম।
এটা আমার।
হলো।
এটা তো দাও,
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে দেবো শোনা, তোমাকে
দিদু ভাইউকে রাখি পরিয়ে দিচ্ছে।
এটা কি? এটা কি?
ওটাও দেবে তোমাকে, এটাও দেবে, দিচ্ছে, দাঁড়াও। বা হাত চকলেট, ওটা ক্যাডবেরি, ওটা
এটা কি? এটা
মিল্ক বার, ওটা মিল্ক বার।
আমি খাবো।
হ্যাঁ খাও, পরিয়ে দিক দিদু।
এখন আমি কেক কেটে নিই, তারপরে আমি এটা খাবো।
আচ্ছা আচ্ছা,
এটা খাবে, এটা ঘন্টা বাজে
thank you বলো তুমি দিদুকে, thank you বলো, Hampi দাও দিদুকে।
আমি শুধু thank you.
হুম
তোমার।
হুম, ঠিক আছে। এবার রাখিটা দেখাও, রাখিটা দেখাও, এরকম ভাবে হাতটা দেখাও, দেখি দেখি ভালো লেগেছে। মাকে একটু কাজে বসিয়ে দিয়েছি।
আমি এসেছি শোনা।
সর মামা সর, এই জামা কাপড় ভাঁজ করছে।
দেখো
মা আসলেই আমার কাজ করে দেয়। এই যে, আর এই যে এনারা এখানে পেয়ারা খাচ্ছেন, পেয়ারা বাপ বেটাতে মিলে পেয়ারা খাচ্ছে।
তাই হ্যাঁ আমিও খাচ্ছি।
হুম, ও খাও খাও।
যাচ্ছিস কেন?
একটু আগে ডিমের বড়া খাওয়া হলো, মাছের ডিমের বড়া।
এই দেখো, এ দেখো নেল পালিশ করেছি একা একা, আমি একা একা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো মা দিয়েছিল, ছোটো মা বার্থডেতে।
হ্যাঁ হুম।
হুম, ঠিক আছে। দুটো ভালো পেয়ারাটা। তুই কেমন করে বসেছিস দুটো? কেমন করে? ওর উঠে উপরটায় বস, উপরটায় বসু।
না আমি এখানে মাপা করে দেবো।
হুম, ঠিক আছে, খাও।
পাপা হলো গিয়ে প্রিয়।
হুম, একটু একটু পরে গিয়ে যা দেখ, 10 টাকা দিচ্ছি, ফুল নিয়ে আয় একটুখানি গিয়ে দেখ ফুল পাস নাকি, ঠিক আছে?
এখানে
হুম, যা ফুল নিতে
ফুল নিতে দেখি এখানে ফুল
গিয়ে দেখ পাস নাকি, 10 টাকার বল ফুল দিয়ে দিতে। যা এ পাশ থেকে যা, পাশে গেটটা আটকানো, এদিকে গেটটা আটকানো, এখানে বাউন্ডারি ওয়ালের কাজ হচ্ছে, তো ওই পাশে গ্যারেজের জন্য গেট হবে, তাই জানিয়ে।
আর মালা মালা খেলা।
এটা এখন সেন্টার টেবিলটা খুলছে, কারণ এই যে বিচ্ছু, এই বিচ্ছুর জন্য আমি সোফা ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, খালি এখানে একটা সোফা রয়েছে।
পাল্টি দাও। বাবা সরে যা, বাবা সরে যা। পাল্টি পাল্টি পাল্টি।
আর এখন ভাবছি সেন্টার টেবিলটা খুলে ফেলবো, এখানে ডাইনিং টেবিলটা লাগিয়ে নেবো, প্লাস্টিকের যে টেবিলটা, কারণ এটাতে বসাও যায় না, বসে খাওয়াও যায় না। এটা খুলে নিচ্ছি।
কি হয়ে গেছে ফালতু ফালতু জায়গাটা জায়গা।
আমি গাছ
এই বিচ্ছু, তোমার জন্য আর কি কি ছড়াবো, আর কি কি ছড়িয়ে দেবো বলো, সমস্ত কিছু।
সরে যাও।
আরে এরকম করছো কেন? মাছটা কেটে যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নুন হলুদ ভুলে গেছিলাম, নুন হলুদ দিয়ে নিয়েছি। মা করবে মাছটা, মাই করুক।
এই বেরো।
দিয়ে দিয়েছি না।
কমানোই আছে গ্যাস। এই মা এসেছে, আর মাকে আবার কাজে লাগিয়ে দিয়েছি আমি। মা রান্না করবে, কারণ মায়ের হাতে রান্নাটা আমি ভালো খাই।
মাছটা ফোটে তো, তাই একটু ঢেকে দিলাম।
ঢেকে ঢেকে, হ্যাঁ হ্যাঁ, ঢেকে ঢেকে ভাজো। এইটার মধ্যে তোলো মাছটা।
মাছের তেল বের করে এই বসেছি।
হ্যাঁ, তেলটাও ভাজবো, মাছের তেল ভাজা, ডাল করেছি, মাছের তেল ভাজা আর পাবদা মাছ হবে তো।
হ্যাঁ। হুম হুম।
এই যে এটা এবার তুললে হবে না?
হ্যাঁ, লম্বা একটু খোলামেলা হলে ভালো হতো।
হ্যাঁ, হলো,
এইখানে সুপারির খোল টোল পাওয়া যায় না?
পাওয়া যায়,
আমি কেটে দিতাম না হলে।
বললেই তো হবে।
হুম।
চালের ফুল রেখেছি। এটার মধ্যে কালো জিরে বাটাটার মধ্যে এই হলুদ এখানেই দিয়ে দিলাম, হলুদ আর নুন, মশলাটা দিয়ে দেবো। মাছটা ভাজা হলে। হ্যাঁ,
এই তোমার আমি তুই ডাকছি।
না গো ডাকিনি, বদমাশ শয়তানি করছে। কালো জিরেটা দিয়ে দিলাম, এবার টমেটোগুলো দিয়ে দেবো। এই কাটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো গোটা। বা এই যে গরম গরম ডিমের বড়া পাঠিয়েছে শাশুড়ি মা, এগুলো খেয়ে নিই গরম গরম সবাই।
আচ্ছা, ওই আমার একটা বাবার
কেমন করে যাচ্ছি?
আমার বউ।
হয়ে গেছে মাছের তাকাও।
মাছের তেলটা, এই যে মাছের তেলটা ভাজবো, তারপর ভাতটা বসিয়ে দিই, ব্যাস রান্না দিয়েছি।
ও লাগছে
তো রান্না মোটামুটি সব কমপ্লিট। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান টান করে ফ্রেশ হয়ে, সকালে একবার ঠাকুর পুজো করেছি, একবার গোপালকে খেতে দিয়েছি আমি। তো এখন আবার মেয়ে ফুল নিয়ে আসলো, তো এখন ফার্স্টে গোপালকে পুজো করব। মেয়ে রাখি পরাবে গোপালকে, তারপরে আমিও ভাইকে রাখি পরাবো, মেয়েও রাখি পরাবে, তারপরে খাওয়ার পালা। তো এখন এখানে টাটা, স্নান করে ফ্রেশ হয়ে ফিরে আসছি।
তোমার মনে হয় 100 বার আসবে, বাপরে বাপ। খেলা দিলে পারে খারাপ লাগে আর ওই পাশে ওই দারুণ
এই মেয়েকে ডাকো তো, ঠাকুরটা এসে রাখি পরিয়ে দিয়ে যাক ঠাকুর।
মামা, এ মামা,
হেডফোন দিয়ে গায়ে বল।
হ্যাঁ, শুনেছি শুনেছি শুনেছি।
পিছনে সবগুলো বোতামগুলো খুলে গেছে ব্যাস।
টাইট আরও দাম এখন সব নাম দিয়ে, বুঝেছো? বাংলা চিঠি করতে পারি না, ট্রেনার দিয়ে দিয়েছে, সকালে সব সন্ধ্যা দই টই কেটে আসলো। আরও এটা পড়ে রয়েছে বড়, ওই যে ধূপকাঠির সাথে পাওয়া যায় না ফ্রিগুলো, ওগুলো পড়াতে পারিনি।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভাইকে রাখিটা পরিয়ে নি। আমার ভাই বলছে কেন আসলাম, এই জানলে আমি আসতাম না। তোকে আর করবো না, তোকে দিদি করবে, দিদি।
দেখা যাচ্ছে
একটা দিকে দড়ি ছোট, একটা
গানটা দেবো
আরে ও এরকম করছে কেন? এটা কি কিছু খাওয়াবো? মিষ্টি খাওয়াবো? মিষ্টি খাওয়াবো।
এদিকে রেকর্ড করছিস না?
কি কি করছি? আমাকে এখানে দেখা যাচ্ছে না, ওটা কিটা পড়ো।
বাবা
ঠিক আছে ঠিক আছে, পরে ওখানে থাক, পরে আবার বেঁধে দিস.
শুভ্র আন্টি। হ্যাঁ ঠিক আছে, দুটোই কিন্তু ভাইকে দিয়েছি।
আর ডেয়ারি মিল্কটা দিয়েছে, ডেয়ারি মিল্কটা মিল্কি বারটাও দিয়ে দিস ওর ভাগেরটা। আটশোটা ওরটা, আটশোটা।
কষ্ট হয়েছে, দুটোই কিন্তু হয় না, এটা আর কষ্ট হচ্ছে।
এবার আমরা খাচ্ছি। কি কি আছে এই যে মেনুতে বললাম, মাছের তেল, এটা হচ্ছে এই যে পাবদা মাছ, দাঁড়াও দেখা যাচ্ছে, এই যে পাবদা মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল, এটা তোমরা ট্রাই করো, খুব খুব টেস্টি হয়। আর এই যে পেঁয়াজের ডাল আর ভাজা। খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে। তখন মাছটা খাইনি, এখন বলেছি ভালো, তাই খাচ্ছি।
এ মা বল।
ভালো, ঠিক আছে। আর এটা মুখ ধুয়ে নে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া তো কমপ্লিট, মারও মোটামুটি খাওয়া কমপ্লিট। তো খুব ভালো খেলাম, মোটামুটি টুকটাক ভালো এনজয় হলো রাখিতে। এখন জানি না বিকেলবেলা দেখি কিছু প্ল্যানিং আছে কি না, আর সেটা পরে দেখা যাবে। তো এখন তাহলে এখন ঘুম দেবো। মা টাটা করে দাও। টাটা। মারাও চলে যাবে বিকাল সন্ধ্যাবেলাতে, মারাও চলে যাবে। আর মা যদি সন্ধ্যেবেলায় চাউমিন করে তাহলে একটু ভিডিও করবো, দেখি। আর এখন এখানে টাটু।
টাটু।